হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো Sojol Academy র পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট এক্সেলে কিভাবে header ফুটারে কাজ করা হয়। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আপডেট ভিডিওগুলো আপনি সহজেই সবার আগে পেতে পারেন। আর যারা আমার চ্যানেলের ভিডিওটি প্রতিনিয়ত দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাহলে চলুন আমরা দেখে আসি কিভাবে মাইক্রোসফট এক্সেলে header footer দেওয়া হয়। আমি এখানে কিছু তথ্য ইনপুট করে রেখেছি, আমি এটা প্রিন্ট করতে চাই। আমরা যদি প্রিন্ট অপশানে যাই, কন্ট্রোল পি প্রেস করি, তাহলে দেখেন এটা এই পর্যন্ত দেওয়া আছে। এখন আমরা চাইতেছি এটাকে header footer সহ প্রিন্ট করতে, header footer সহ কি প্রিন্ট করতে চাইতেছি। Header footer সহ যদি আমরা এটাকে প্রিন্ট করতে চাই তাহলে কিভাবে প্রিন্ট করব? আমরা এই লেখাগুলোকে একটু ছোট করে দেই, এই কলামটা লেখার বাইরে চলে গেছে, আমরা এটাকে একটু ভিতরে দিয়ে দেই, এই কলামটাকে একটু ছোট করে দেই, এই কলামটাকে একটু ছোট করে দেই, এই কলামটাকে একটু ছোট করে দেই, আর এটাকে হালকা একটু ছোট করে দেই, এটাকেও হালকা একটু ছোট করে দেই। বাস, আমার কাজ শেষ। এখন আমি এটা প্রিন্ট করব header footer সহ। তো তার জন্য আমি এই সবটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আপনি সরাসরি ইনসার্টে চলে যাবেন। কোথায় যাবেন? ইনসার্ট। ইনসার্ট থেকে যে দেখেন এইখানে header and footer লেখা আছে, header and footer লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে পেজটা এরকম হয়ে যাবে। আমরা চাইতেছি কি পেজ নাম্বার 1-এ header এবং ফুটারের কাজটা করে দিতে।
তো এইখানে যখন আপনি ক্লিক করবেন দেখেন তিনটা অপশন আসছে, আপনি এখানে আপনার নামগুলো দিবেন। ধরেন আমরা এখানে লিখলাম HEADER header 1, এখানে লিখলাম header 2। এখানে আমরা একটা পিকচার বসাইতে চাই, কি বসাবো? এখানে আমরা একটা পিকচার বসাইতে চাই। তো পিকচার বসানোর জন্য আমরা এই ঘরটাকে সিলেক্ট করে আমরা সরাসরি চলে যাব ডিজাইনে। সরাসরি কোথায় যাব? ডিজাইনে যাব। ডিজাইনে যাওয়ার পরে এখানে দেখেন লেখা আছে পিকচার, আপনি পিকচারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ব্রাউজারটা ওপেন হবে। এখন আপনি যে জায়গায় আপনার পিকচারগুলো আছে আপনি সেই জায়গায় যাবেন। যাওয়ার পরে এখান থেকে ধরেন আমি এই পিকচারটা নিব, তো সিলেক্ট করলাম, করার পরে ইনসার্টে ক্লিক করলাম। ক্লিক করে একটু অপেক্ষা করবেন, দেখবেন এখানে ছবিটা কি চলে আসলো। এখন ছবিটাকে আপনি সাইজ করবেন। ছবিটা সাইজ করার জন্য আপনি আবারও ডিজাইনে যাবেন। এখানে দেখেন লেখা আছে পিকচার ফরম্যাট, পিকচার ফরম্যাটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে ছবির সাইজটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি ধরেন এটা হাফ ইঞ্চি 0.5 দিলাম। আর এই যে রেশিওটা আছে লক, আপনি এটা টিক চিহ্নটা উড়ে দিয়ে ওকেতে ক্লিক করে দেবেন। তাহলে দেখেন আপনার পিকচারটা কি এখানে চলে আসে। এখন যদি আমরা প্রিন্টে যাই, কন্ট্রোল পি প্রেস করি, তাহলে দেখেন এখানে header সহ আমার প্রিন্টটা দেখাচ্ছে। এখন যদি আমি প্রিন্ট করি তাহলে এই header 1 header 2 সহ আমার পেজটা কি প্রিন্ট হয়ে যাবে। এটা হলো header. আপনি যদি footer দিতে চান, যে দেখেন এখানে লেখা আছে ক্লিক টু অ্যাড footer. তো আমরা যদি এখানে লিখি footer 1, এই ঘরে লিখি footer 2, আবার এইখানে যদি আমরা পিকচার বসাইতে চাই তাহলে আমরা পিকচার বসাইতে পারি। এর জন্য আমরা ডিজাইনে যাব, ডিজাইন থেকে পিকচার্স, এখান থেকে আবারও ছবি সিলেক্ট করে নিব। ধরেন আমার এটা পছন্দ, আমি এটা সিলেক্ট করলাম, করার পরে ইনসার্টে ক্লিক করলাম এবং বাইরে ক্লিক করলে এই ছবিটা এখানে শো করবে। এখন আপনি কি করবেন, ছবিটা ডিজাইন অপশনে যাব, এখান থেকে পিকচার ফরম্যাটে যাবেন এবং এই যে এখানে লক অ্যাসপেক্ট রেডিও এই রেশিওটা উঠিয়ে দিয়ে আপনি এখানে ছবিটা মাপ দিয়ে দেন। আমি এটা মাপ দিলাম, আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে নেবেন এবং ওকেতে ক্লিক করে দেন। এখন বাইরে ক্লিক করে দেখেন পিকচারটা কি এখানে চলে আসে। এখন যদি আমরা প্রিন্টে যাই, কন্ট্রোল পি প্রেস করি, তাহলে দেখেন এখানে ছবি সহ আমার পেজটা কি প্রিন্ট করা উপযোগী হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনার header footer নিয়ে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা নয়। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সমস্যাটি জানিয়ে দিবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে আজ এ পর্যন্তই, আগামীকাল দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।